আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে প্রশাসন শাখা চার এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা সরকারি চাকরি করতে চান, এখানে তেরো, ষোলো এবং বিশতম গ্রেডে স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। সো এখানে কম্পিউটার অপারেটর আটজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো জন, অফিস সহকারী চোদ্দ জন এবং ডাটা এন্ট্রি নেওয়া হবে একজন। এদিকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে দুইজন, অফিস সহায়ক নেওয়া হবে দশজন। সো এখানে দেখতে পাচ্ছি যে মোট আটচল্লিশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব এবং এটার আবেদনের জমাদানের শেষ তারিখ হচ্ছে ষোলোই মে। আমরা প্রথমে সার্কুলারটি পড়ে দেখাবো এবং কিভাবে আবেদন করবেন সেটাও আমরা একটু দেখাবো, বা কোথায় যেতে হবে, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেটাও দেখাবো। সো সাথেই থাকুন, না টেনে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। আর ভিডিওতে লাইক করলে ভিডিওগুলো আপনাদের ওয়ালে, ভিডিও আপলোড করার পরে আপনাদের ওয়ালে পৌঁছে যাবে এবং আপনারা সহজে দেখতে পারবেন। সো অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার মারতে পারেন। সো সাথে থাকুন, না টেনে দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি যে এই অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে তেরোতম, ষোলোতম এবং বিশতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে এবং আবেদন করতে পারবেন আপনি mof dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে। আচ্ছা, কি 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 কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে আমরা একটু দেখি এবং যোগ্যতা কি, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে সেগুলো একটু দেখি। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, আটটা শূন্য পদ। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমান ডিগ্রি থাকতে হবে এবং বাংলায় টাইপিং স্পিড পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে অর্থাৎ কম একটা টেস্ট নিবে, সেই টেস্টে পাশ করতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এই পেজে যা আছে এগুলো এই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। যেমন আপনি যদি বলি ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা, বাগেরহাট, বরিশাল, ভোলা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। এছাড়া ইতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
ওকে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, সেম বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, শূন্য পদের সংখ্যা তেরোটি। এবং এখানে আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানে পাশ হলেই হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাট লিপিতে আপনার ইংরেজিতে টাইপিং স্পিড থাকতে হবে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, ষোলোতে বেতন হয় নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং শূন্য পদের সংখ্যা চোদ্দটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিং স্পিড সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং data entry control operator grade ষোলোতে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, শূন্য পদের সংখ্যা একটি। এর জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে বা সমমানের পাশ করতে হবে এবং এবং সেই সাথে আপনাকে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ টাইপিং স্পিড থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষের জন্য গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, শূন্য পদের সংখ্যা দুইটি এবং এখানে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিং স্পিড সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ, কম্পিউটার টাইপ ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও কুড়িগ্রাম জেলার ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক গ্রেড বিশে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার, শূন্য পদের সংখ্যা দশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানে আপনার যারা আবেদন করতে পারবে তাদের মধ্যে হচ্ছে এই অফিস সহায়ক পদে ঢাকা, মানিকগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নীলফামারী, তারপরে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ভোলা, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার এ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং এছাড়াও যারা ইতিম এবং শারীরিক প্রতিবন্ধী আছে তারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
আবেদন পূরণের যে নিয়মাবলী এগুলো অন্যান্য চাকরির মতোই, তবে এখানে একটু বেশি আছে। যেমন বয়সের ক্ষেত্রে প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর আর বাকি সবার ক্ষেত্রে তিরিশ বছর। আর দুই ও তিন নং পদে যারা আছে তাদের জন্য চল্লিশ বছর পর্যন্ত অভিজ্ঞতা যেহেতু চাওয়া হয়েছে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দুই তিন নংয়ের জন্য চল্লিশ বছর পর্যন্ত ছাড় দিবে। আচ্ছা, আবেদনের আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলোই মে বিকাল পাঁচটার মধ্যে। আর আবেদন করার পরে আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিটা জমা দিতে হবে। আর এটা যারা বাসা থেকে করবেন আপনারা জানেন তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হয় এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর ফি এর কথা যদি বলি, ফি হচ্ছে আপনার প্রথম যেমন এক দুই তিন চার পাঁচ এর জন্য দুইশো টাকা ফি এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, মানে দুইশো তেইশ টাকা লাগবে। এক থেকে পাঁচ পর্যন্ত দুইশো তেইশ টাকা, ছয় নং পদের জন্য একশো বারো টাকা, একশো টাকা আর বারো টাকা সার্ভিস চার্জ, সো একশো বারো টাকা। তাহলে দুইশো তেইশ হচ্ছে এক থেকে পাঁচ পর্যন্ত আর একশো বারো হচ্ছে নিচেরটা, ব্যাস। সো আজ আবেদন করার পর আপনাকে কিভাবে এস এম এস করতে হবে সেটা আপনাকে এস এম টেলিটক সিম যেটা ভরা আছে ওই ফোনে যথেষ্ট ব্যালেন্স থাকতে হবে। দুইশো তেইশ টাকা প্লাস এস এম এস ফি সহ আপনাকে প্রায় দুইশো চল্লিশ টাকা বা দুইশো মানে আপনাকে দশ টাকা এক্সট্রা রাখতে হবে আর ফিটার সাথে যোগ করবেন, কারণ এস এম এস করতে হবে দুইটা। সো মোফ স্পেস ইউজার আইডি স্পেস লিখে পাঠাবেন ষোলো হাজার দুইশো বাইশে। আর মোফ স্পেস এবিসি এটা ইউজার আইডি সেন্ড করবেন ষোলো হাজার দুইশো বাইশ। আর দ্বিতীয় এস এম এস আপনাকে যেটা করতে হবে মোফ স্পেস ইএস স্পেস তারপরে নাম্বারটা, congratulations applicant name, payment completed successfully for MOF application post name, user I D password, তারপরে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। সো সার্কুলারটি এই পর্যন্তই ছিল। এখন চলুন আমরা দেখি আপনি সার্কুলারটি এবং কিভাবে আবেদন করবেন। এখানে লিঙ্ক দেওয়া আছে, যেমন ধরেন move dot Teletalk dot com B D, আমরা একটু দেখি move dot Teletalk dot com slash B D. আমরা যদি এখানে আবার একটু দেখি, ঢুকছে না, move dot move dot Teletalk, এই যে পেয়ে গেছি।
তাদের ওয়েবসাইটে কোনো না কোনো কারণে ঢুকছে না, কোনো আনসিকিউরিটি মেবি, এই যে আনসিকিউর দেখাচ্ছে, এটার জন্য মেবি আমার ব্রাউজারই করছে না। আমি যদি অন্য ব্রাউজার দিয়ে একটু ঢুকি, মফ ডট টেলিটক, না ঢুকতে দিবে না, কারণ ওয়েবসাইটে মানে আনসিকিউর দেখাচ্ছে। সো যাই হোক, এই পর্যন্ত আপনার এখান থেকে মব ডট টেলিটক লিখে সার্চ করে সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দিন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, আপনারা যদি ভিডিওগুলোতে লাইক দেন সেক্ষেত্রে আপনাদের ভিডিওগুলো মানে ওয়ালে পৌঁছে যাবে। আর এটার প্রসেসগুলো যদি একটু বলি, আপনি আবেদন করবেন, করার পরে হয়তো আপনার পরীক্ষার ডেট পড়বে। আপনারা তো জানেন সবাই যারা সরকারি চাকরি আবেদন করেন, পরীক্ষা দেন, তারপরে অ্যাডমিট কার্ডের জন্য আপনাকে এস এম এস দিবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তারপরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষা দিতে যাবেন। তারপরে প্রিলিতে এমসিকিউ পরীক্ষা হলো, দেন তারপরে হয়তো ভাইবা হতে পারে, আবার রিটেনও হতে পারে, সেটা বলা যায় না সঠিকভাবে। তবে লেখা আছে কিনা আমি যদি একটু দেখি, সো লেখা আছে কিনা দেখছি। আচ্ছা, তিনটা স্টেপে, প্রথমে লিখিত মানে আপনার এমসিকিউ হবে, অথবা যদি মানে শর্ট কোশ্চেন করতে পারে সেটাও হতে পারে, এটা বলা যায় না। তারপর এমসিকিউ হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপরে ভাইবা হবে, তারপরে আবার ব্যবহারিক পরীক্ষা হবে, প্র্যাকটিক্যাল টেস্ট। সো প্র্যাকটিক্যাল টেস্টে আপনার ধরেন যাদের যে ইটা চাওয়া হয়েছে, যেমন প্র্যাকটিক্যাল টেস্টটা যদি বলি, ধরেন এই টেস্টটা নেবে, যেমন কম্পিউটার অপারেটর, এটা আপনাকে প্রথমে এমসিকিউ পরীক্ষা হলো, তারপর ভাইবা নিবে, বা যারা পাশ করবে তাদের ভাইবা নিবে, আর ভাইবা নেওয়ার পরে যারা পাশ করবে তাদেরকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড নিতে পারে, মানে আপনাকে টাইপিং করতে দিতে পারে, ইংরেজিতে টাইপিং করতে দিতে পারে। সো এই টাইপিং করার পরে যদি আপনি টিকে যান তখন আপনার ওইটা মানে চাকরি কনফার্ম। ঠিক তেমনি আপনার ধরেন এটাও ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার আপনাকে ষাট লিপিতে টাইপিং করতে দিতে পারে, মানে এমসিকিউ হলো, তা ভাইবা হলো, তারপরে হয়তো আপনাকে টাইপিং প্র্যাকটিস মানে টেস্ট নিতে পারে, টাইপিং টেস্ট। সো তিনটা প্রসেসেই পরীক্ষা হবে।
শুধু অফিস সহায়কের প্রি মানে এমসিকিউ প্লাস ভাইবা, আর বাকি সবের ধরেন যে মানে টেস্ট হবে, যা বোঝা যাচ্ছে। সো সার্কুলার দেখে বোঝা যাচ্ছে যে অফিস সহায়ক যিনি, তার শুধু কি হবে, এমসিকিউ হবে আর ভাইবা হবে, বা লিখিত পরীক্ষা হবে এবং ভাইবা হবে, আর বাকি সবের লিখিত, ভাইবা এবং প্র্যাকটিক্যাল টেস্ট তিনটাই হবে। আর প্র্যাকটিক্যাল টেস্টটা হয়তো বা আপনার ধরেন একটা কম্পিউটার একটা কিছু মানে আপনাকে ফাইল করে আপনাকে টাইপ করতে দিতে পারে, যেমন ব্যবহার টেস্টগুলা ধরেন আপনাকে আপনার সামনে একটা কাগজ প্রিন্ট করে দিয়ে দিল, দিয়ে আপনাকে বললো যেটা এখান থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনি দেখে দেখে টাইপ করেন বা না দেখে টাইপ করেন, তখন আপনি কত ওয়ার্ড টাইপ করতে পারছেন সেটা লেখা থাকবে, বা আপনি কত সেকেন্ডে বা কত মিনিটে টাইপ করতে পারছেন, তখন এটা কত ওয়ার্ড টাইপ করছেন সেটা হয়তো দুই মিনিটের মধ্যে বা এক মিনিটের মধ্যে টেস্ট নেবে, নেওয়ার পরে হয়তো বা যদি পাশ করেন তাহলে আপনার চাকরি কনফার্ম। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।